ফ্রিজ থেকে বটলটা নিতে হবে। বাট বাচ্চাটা কোথায়? বাচ্চাটাকে দেখতে এটা কি হলো? আরে ও ভাই, ডাইপারটা উঠে পালাচ্ছে। ওই ওই দাঁড়া, ওই আবে চাড্ডি নিয়ে নিয়েছি তোর। ওকে গুড বয়। ওই ভাই এটাই ভূত। ওই ওই প্লিজ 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 চোখটা বন্ধ কর ভাই, কিছু তো একটা হচ্ছে এই রুমটার ভিতরে। ওই alright guys, welcome back to another horror game play. ভাই আজ আমি যে horror গেমটা খেলতে চলেছি ওই গেমটাতে ভাই জাস্ট আমাকে একটা বাচ্চার দেখাশোনা করতে হবে, কারণ ওর বাড়িতে ওর মা বাবা কোথাও একটা বাইরে গেছে অ্যান্ড আমাকে রেখে গেছে যাতে আমি ওর বাচ্চাটার দেখাশোনা করি। ভাই এটা তো খুব একটা নর্মাল গেম মনে হচ্ছে, বাট গাইস এটাতে অনেক কিছু ভৌতিক ব্যাপারও হতে চলেছে, সেটা আমি জানি না কি ভৌতিক ব্যাপার হতে চলেছে। তো চলো স্টার্ট করা যাক আজকের গেম প্লে আর দেখা যাক ভাই কি প্যারানর্মাল অ্যাক্টিভিটি হতে চলেছে। তো তার আগে তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইবটাও করে দাও। ওকে আমি একটা ঘরের মধ্যে চলে এসেছি আর বাচ্চাটাকেও দেখতে পেয়ে গেছি ভাই, এখানে বসে আছে চুপ করে। এখন আমার কাজ কি, get bottle from the fridge. Okay fridge থেকে আমাকে বটল আনতে হবে। ঠিক আছে এখানে ফ্রিজটা রয়েছে, বটল আচ্ছা এটা, let's go ভাই। এই কাজগুলোতে ভৌতিক কি আছে ভাই? এটা একটা horror game লিটারালি। আরে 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 কি করেছিস তুই ভাই এটা? ভাই প্যান্টে কি করেছিস তুই? ডাইপারটা পরাতে হবে ভাই। তুই এখানে বস চুপ করে, বস। আরে ডাইপার তো উঠছেই না। Take baby to changing table. আচ্ছা আরে সরি সরি ভাই সরি, নিচে কিভাবে উল্টে পড়ে গেছিল। ওকে এটা চেঞ্জিং টেবিল, let's go. এখানে আছে ডাইপার। ওকে ওকে এই ওই ভাই ওকে, আবে তুই এখানে কি করে এলি? তো ওখানে ছিলি ভাই, এখানে কি করে এলি? এরকম ভাবে ভয় দেখাচ্ছিস কেন? Put baby to the bed. Okay তো একে এবার বেডের মধ্যে রাখতে হবে, বাট এর রুমটা কোথায় আছে? এদিকে তো ভাই কিচেন আছে, এদিকে আছে বাথরুম। আচ্ছা উপরে যেতে হবে I guess. Let's go ভাই। ভাই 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 তিনটে রুম আছে, ওর রুম কোনটা? এটা তো লক আছে। এই সরি সরি ভাই, তুই কেন পড়ে যাচ্ছিস বারবার? এটা ওপেন হয়েছে। ওকে এটা তো মনে হচ্ছে স্টোরেজ রুম। Let's go. এটা না, তাহলে ভাই একটাই বাকি আছে, এটা। ওকে বস চুপ করে এখানে। Find the story book and sit down. Okay এখানে রয়েছে, এখানে বসতে হবে। এবার ভাই ওকে স্টোরি শোনাতে হবে আমাকে। ভাই কে শোনাবে? আমি শোনাচ্ছি না। অলরাইট ওকে স্টোরি শুনিয়ে দিয়েছি আর ভাই মাস্ত ঘুমিয়ে পড়েছে। এখন এখান থেকে আমাকে বেরোতে হবে অ্যান্ড গেটটা বন্ধ করে দিতে হবে। এবার ভাই আমি মাস্ত গিয়ে টিভি দেখি। Wait for parents, watch T V on the sofa. Okay টিভিটা এখানে দেখতে পেয়েছিলাম। এখন ভাই মাস্ত আমি সোফায় বসে বসে টিভি দেখবো ভাই। ঘুমিয়েই পড়েছিলাম বাট বাচ্চাটার কাঁদার সাউন্ড আসছে, তো let's go ভাই গিয়ে দেখি আবার উঠে পড়লো কেন। ওকে আবার কাঁদিস না, চুপ কর। কোথায় রে ভাই? ওই ভাই ওকে তো এখানে রেখে দিয়ে গেলাম, কোথায় গেল? এ তো খেয়াল না ভাই।
ভাই গেলোটা কোথায়? ওকে, এখানে ওয়াশিং মেশিন রয়েছে। এই ডোরটা কেন বন্ধ ওটা তো বুঝতে পারছি না ভাই। এই ডোরটার ভিতরে এমন কি আছে? I guess ওটা পেরেন্টসের রুম, বাট ভাই তুই এখানে কি করে এলি বলতো? Okay, put baby to the bed again. Okay ঠিক আছে, একে নিয়ে গিয়ে আবার রাখতে হবে বেডের মধ্যে। ভাই তুই ওখানে গেলি কখন আমাকে ওটা বল ভাই, আমি ওখান থেকেই তো এলাম, তোকে দেখতে পাইনি। ভাই একে এখন ওর পছন্দের খেলনাটা দিতে হবে, বাট ভাই এখানে অনেকগুলোই খেলনা দেখতে পেয়েছিলাম। এখানে ভাই ওই বাচ্চাটার মতো সেম দেখতে একটা খেলনা রয়েছে। এনে আই ভাই, ভাই ফেলে দিল কিভাবে ভাই, ছুঁড়ে ফেলে দিল লিটারালি ভাই। এই দেখো এখানে ছুঁড়ে ফেলে দিয়েছি। ওকে, এটা আমি তুলে সাইডে রেখে দিচ্ছি, এটা ওর পছন্দের না I guess. ওকে, এখানে কিছু একটা রয়েছে ভাই, কিছু তো একটা পেলাম এখান থেকে, ব্ল্যাক ক্যাট কিছু পেলাম এখান থেকে। আচ্ছা এটা কি নেবে? ওকে, এটা ভাই কোনো খেলনার জিনিস না, এটা এখানে রাখার জিনিস, বাট এখানে লেখা আছে the under world. ওকে ভাই ঠিক আছে। ওকে, পিছন দিকে অনেকগুলো টয় রয়েছে। ওকে, এটা দিয়ে দেখি। ওকে, বিড়ালটা হলো ওর ফেভারিট টয়, তো চলো এটা রেখে দিয়েছি। এবার ভাই আমি নিচে পালাই, আবার আবার গিয়ে মস্ত টিভি দেখি ভাই, ওর পেরেন্টস নেই এখন। ওকে, তো আমি এখন টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। অলরাইট, তো এখান থেকে আমাদের নেক্সট নাইট স্টার্ট হবে। ওকে ভাই, একদিনের জন্যই তো ওর পেরেন্টসগুলো গেছিলো, বাট এখনো আসছে না কেন ভাই? বাচ্চাটা কি এখনো ঘুমাচ্ছে? Get bottle from fridge. Okay, fridge থেকে বটলটা নিতে হবে, বাট বাচ্চাটা কোথায়? বাচ্চাটাকে দেখতে এটা কি হলো ভাই? বটল ভাই, বটল কোথায় গেল? এটাও লক হয়ে গেছে। আচ্ছা মাইলা ভাই, এটা কি হচ্ছে আমার সাথে? ফ্রিজের ভিতরে বটলটা আমি দেখতেই পাচ্ছি না, এগুলোর ভিতরেও নেই। ওকে, এটা বন্ধ করে দিই। এটার ভিতরে দেখি। ওকে ওকে বটলটা দেখতে পেয়ে গেছি, এখানে রয়েছে। আর এখানে একটা ফ্রি সোল পেলাম, let's go. এটা বন্ধ করে দিই ভাই। এটার ভিতর থেকে বটলটা তো পেয়ে গেলাম, বাট গেটটা কি আনলক হয়েছে? ওকে ওকে, ফাইনালি গেটটা আনলক হয়ে গেছে। ভাই তুই করেছিলিস না এগুলো? বাট এ করবেই বা কি করে এরকম? ওকে, খাওয়ার পরেই ভাই টেট্টি করে দিয়েছে প্যান্টে, তো ভাই আবার চেঞ্জ করাতে হবে। চুপ করে এখানে বসবি, একটু নড়বি না। এবারে আমি তোকে দেখছি তুই কোথাও পালাতে পারবি না। আরে ও ভাই, ডাইপারটা উঠে পালাচ্ছে। ওই ওই দাঁড়া, ওই আবে কোথায় ডাইপার পালাচ্ছে ভাই? এটার ভিতর, আরে না, আবে ডাইপার আমাকে দৌড় করাচ্ছে ভাই, কোথায় যাচ্ছিস? দাঁড়া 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 দাঁড়া, ডাইপারটা কি ভূত নাকি এখানে? আরে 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 আবার পালিয়ে গেছে। ওকে, যে ঘরটা লক ছিল ওই ঘরটার মধ্যে ঢুকে গেছে, আমি গেট বন্ধ করে দিচ্ছি। এবার বল কোথায় যাবি তুই, এবার কোথায় পালা?
ভাই ওয়াল ক্র্যাক করে দিল ভাই, বাট ওয়ালে এত জোর ধাক্কা লেগেছে, ওয়ালটা তো ক্র্যাক হয়েছে, বাট ভাই বাট ভাই ওকে দেখো ওর মাথায় তারা ঘুরছে ভাই। এই ডোরটা ওকে ওকে না ফেলে দিয়েছি, ফেললে হবে না ভাই, ভুল করে ফেলে দিয়েছি, অনেক কষ্টে ধরেছি একে। Let's go. ভাই ডাইপারের চোখ বেরিয়েছে, মাথায় তারা ঘুরছে। Let's go. বাচ্চাটা আছে তো? ওকে ভাই গুড বয়, এইভাবে বসে থাকবি চুপ করে, যেখানে বসাবো সেখানে বসে থাকবি। ভাই এক্ষুনি তুই আমার হাতের মধ্যে ছিলি, এতক্ষণ আমার না দেখাতে গায়েব হচ্ছিল, আমার হাত থেকে গায়েব হয়ে গেল এবারে। অ্যান্ড ভাই এর চোখটাও পুরো রেড হয়ে গেছিল। ভাই কোথাও না কোথাও তুই ভূত না তো? ভাই ভয় দেখাস না ভাই, কিভাবে আমার দিকে তাকিয়ে আছে, আমি দেখবোই না তোর দিকে। Okay find the story book, আবার স্টোরি শোনাতে হবে। ওকে এই ভাই, ভাই স্টোরি বুকটা আমার হাত থেকে ছুড়ে দিল। ভাই তোর কি চাই বলতো? আচ্ছা ওর খেলনাটা দিতে হবে, খেলনাটা দিতে ভুলে গেছি, এটা ছিল ওর ফেভারেট। এই না, আরে ভাই এটাই তো তোর ফেভারেট ছিল। ওকে আর দুটো আছে, এগুলো দিই। র্যাবিট, ওকে ওকে ঠিক আছে। ভাই বইটা তুই এভাবে ছুঁড়ে ফেলে দিবি তা বলে? চলো বইটা এখানে রেখে দিয়েছি। আরে বইটা রেখে দিলাম কেন, আবার তো পড়ে শোনাতে হবে। Let's go. ভাই তা বলে বইটা ছুঁড়ে ফেলে দিবি এইভাবে? অলরাইট গাইস, ও আবারও ঘুমিয়ে পড়েছে, তো চলো ভাই গেটটা বন্ধ করে দিই, দেন চলো আবার গিয়ে ভাই টিভি দেখবো মস্ত। Let's go. ভাই কলিং বেল বাজলো, I guess ওরা এসে গেছে, বাট এখানে কোনো একটা অর্ডার এসছে, ওরা তো কেউ আসেনি। জাস্ট আ সেকেন্ড, আমি এতক্ষণ ভাবছিলাম যে আমি একটা নর্মাল ঘরের মধ্যে আছি, বাট এটা তো একটা বিল্ডিং। বাট ভাই চলো অর্ডার পেয়ে গেছি, এবার ঘরের ভিতরে যাওয়া যাক। গেটটা বন্ধ করে দিয়েছি। Put the box on the lunch table. Okay এটাকে আমাকে এখানে রাখতে হবে। ওকে ভাই ফাইনালি একটু টিভি দেখার সময় পেলাম, চলো। অলরাইট, তো এখান থেকে আমাদের ডে থ্রি স্টার্ট হবে, মানে নাইট থ্রি স্টার্ট হবে। বাট ভাই ওর পেরেন্টসরা তো একদিনের জন্য গেছিল ভাই, এখনো ফিরছে না কেন ওরা? ওকে এখন কি করতে হবে আমাকে? Watch TV on sofa. ভাই প্রথমেই সোফাতে বসে টিভি দেখবো, বাট বাচ্চাটার আওয়াজটা এদিক থেকে এলো মনে হলো। Go upstair and steal baby. Okay okay আনতে হবে ওখান থেকে। ভাই তুই চেঁচাচ্ছিস কেন, কি হয়েছে? Leave close door. ওকে ভাই শুধু শুধু কাঁদছিল, মস্ত টিভি দেখছিলাম। ওকে তো এখন আমার খিদে পেয়ে গেছে, তো কিছু একটা খাবার বানাতে হবে। আগের দুদিন আমি কিছু খাইনি, না খেয়েছিলাম। ভাই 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 বাথরুমে গেছিলাম খাবার খেতে, ভাই কি করছি আমি? ওকে তো এখানে চলে এসেছি ভাই, খাবার কি আছে? অলরাইট, তো এখানে ব্রেড ছিল, ব্রেডটা আমি এখানে রেখে দিয়েছি। দেন ভাই এটা আরও কিছু ছিল ফ্রিজের মধ্যে, সেগুলো ভাই একটু একটু করে দিয়ে দিই ওতে।
টমেটো দিয়ে দিয়েছি, দেন ভাই চিজটাও দিয়ে দিই। ওকে দেন এটা কি আছে? Let's go, শসা দিয়ে দিয়েছি। ওকে এটা কি আছে? পেঁয়াজ রয়েছে। ওকে আর এটা কি রয়েছে? না এটা নেবো না, এটা ভালো না। চলো এবার ভাই ব্রেডটাকে এর উপরে রাখবো। Let's go. ভাই আগের এটা কি হলো? ওকে ভাই এটা কি হচ্ছে? Feed me. ভাই আমার খাবারটা দিয়ে দে, আমি ওটাতেই সন্তুষ্ট ভাই। ফিড মিট মানে এটা কি? ওকে ভাই এগুলো হচ্ছেটা কি? বাচ্চাটা ঠিক আছে তো? Just second. Feed the baby you monster. ঘরটাও লক হয়ে গেছে। ওয়েট ওয়েট ওয়েট, এখানেই কিছু একটা করতে হবে আমাকে। ও ভাই ফ্রিজের ভিতরে পুরো একটা রুম হয়ে গেছে। Let's go. এখানে একটা বটল আছে, বটলটা নিয়ে I guess ওর কাছে যেতে হবে। বাট এটা কি হলো ভাই? ফ্রিজের গেট বন্ধ হয়ে গেছে, এদিকে যেতেও পারছি না। ওকে ভাই ফ্রিজের ভিতরে তো এদিক ওদিক রাস্তাও বেরিয়ে পড়েছে। অলরাইট এদিকে কিছু নেই, এখান থেকে যাওয়া যাবে। এটা তো এক জায়গাতেই চলে এলাম ভাই, একই জায়গায় তো ঘুরছি। ওকে ওকে ডোর দেখতে পেয়ে গেছি ফাইনালি। অলরাইট ভাই, আরে আমি তো পুরো ঘরের বাইরে চলে এলাম। এটা লক হয়ে গেছে। ওয়েট এই রুমটা আমার বোধহয়। ওকে ওকে ফাইনালি ভাই আমার রুমে ফিরে এসেছি। আমি জানি না ভাই আমার এই ফ্রিজটার ভিতর থেকে ঘরের বাইরে কি করে গেলাম। ওকে ওকে ভাই, ভাই রেগে গেছে দেখো। আরে তুই খা ভাই। ওকে খেতে না খেতেই ইনস্ট্যান্ট টাট্টি করে দিল। চল ভাই চুপ করে এখানে বসবি, আমি তোকে দেখছি। I am watching you bro. চাড্ডি নিয়ে নিয়েছি তোর। ওকে গুড বয়। ওই ভাই এটা কি ছিল? ওকে ভাই এই বাচ্চাটাই ভূত, ভাই এই বাচ্চাটাই ভূত, লিটারালি বলছি এই বাচ্চাটাই ভূত ভাই। এগুলো কি বেরোচ্ছে এখান থেকে? ওকে ওকে ভাই এদিক থেকে ঘুরে যাচ্ছি, বাট কেন বেরোচ্ছে আস্তে আস্তে? বাচ্চাটা কোথায় গেল? দেখ দাঁড়া তুই এখানে, তুই তুই দাঁড়া। আরে কোথায় যাচ্ছে বাচ্চাটা ভাই? হচ্ছে এটা কি? Break the emergency glass upstair. ভাই এমার্জেন্সি গ্লাস, ভাই এমার্জেন্সি গ্লাসটা কোথায় আবার? এটাও লক, এটাও লক। ওকে এটা ওপেন আছে। ওই ভাই এমন করিস না প্লিজ ভাই, প্লিজ ভাই এরকম করিস না। ওকে ওকে I think এটা নিতে হবে আমাকে। ওকে এটা নিয়ে এবার বাচ্চাটার মুখে ঠুসে দিতে হবে। কোথায় আছিস, কোথায় আছিস তুই ভাই? গেল কোথায়? আরে আরে ওকে এই তো, এই নে। হ্যাঁ না বাচ্চা এখানে। ওকে ঘুমিয়ে পড়েছে।
ভাই কিরকম ভাবে ভয় দেখালো আমাকে ভাই, এটাই ভূত। ওয়ে ওয়ে প্লিজ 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 চোখটা বন্ধ কর, প্লিজ চোখ বন্ধ কর। বাট আমারই চোখ বন্ধ করে দিয়েছে। ওর হাতে স্টোরি বুকটা কি করে এলো? ওয়েট, তুই নিজে নিজে পড়তে পারবি? দে স্টোরি বুকটা দে আমায়। ভাই ও ঢুকে গেল রুমটার মধ্যে। ওকে ওয়ে ভাই আমি যাচ্ছি, ঠিক আছে, কোনো ব্যাপার না। বাট এখানে লেখা আছে স্টুল বেবি, মানে ওকে নিতে হবে আমাকে। ওকে নিয়ে নিয়েছি। চুপ করে বস এখানে, চোখটা ঠিক কর, চোখটা ঠিক কর, নর্মালভাবে দেখ। চোখের ভিতরে আগুন জ্বলছে। Put the correct, okay ওর টয়োটা দিতে হবে। এবার তো এটাই হবে পাক্কা। Let's go. ভাই তুই হাসছিস, তোর চোখটা এখনো জ্বলছে কি করে? স্টোরি শোনাতে হবে ভাই, চোখটা ঠিক কর তো, নাহলে মেরে দেবো ভাই, চোখে আঙুল ঢুকিয়ে দেবো। স্টোরি তো আমি একটাও পড়িনি লিটারালি। ওকে কিছু একটা হচ্ছে ভাই, ভাই ভাই খেলনাগুলো উঠে পড়েছে, বাট ওখানে তো আমি একটা খেলনা দিয়েছিলাম। ওকে ভাই তোর এই সিংহাসনটা কোথা থেকে এলো? ছাদে কি হচ্ছে এটা ভাই? ইউএফও আসছে নাকি? ইউএফও ভাই, ইউ কি হচ্ছে এগুলো আমি কিছুই বুঝতে পারছি না। Good night. ওকে গেমটা কি এন্ড হয়ে গেল ভাই? কি হচ্ছে এগুলো, কি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। Okay more now another, more now another. ভাই লিফট থেকে আমি উপরে এলাম, আর ওই রুমটা কোনটা ছিল? I guess এটাই আট নাম্বার রুমই ছিল, বাট এটা তো লকড ভাই, এটাও লকড। ওকে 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 আট না দশ নাম্বার রুম ছিল ভাই। রুমটা দেখো ফুল চেঞ্জ হয়ে গেছে। অলরাইট গেট বন্ধ করে দিয়েছি। আর আমার কেন জানি না মনে হচ্ছে কেউ একটা বলছে পুষ্পা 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 পুষ্পা। আরে ভাই আমি ওই সাউন্ডটা শুনতে পাচ্ছিলাম, I guess টিভিতে হচ্ছে না, না টিভিতে হচ্ছে না, এখানে হচ্ছে না। ভাই রুমটার অবস্থা কি হলো এটা? ওকে উপরে যেতে হবে আমাকে ভাই, কিছু তো একটা হচ্ছে এই রুমটার ভিতরে। ওই ভাই ভাই আমি তো ভাবছিলাম ওটা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে যে ওই বাচ্চাটা একটা সিংহাসনের মধ্যে বসে আছে। আমাকে এই র্যাবিটটাকে ফলো করতে হবে। ওকে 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 এখানে ওকে এই গেটের মধ্যে র্যাবিট আছে। Let's go ভাই। এবার কোন দিকে যাবো, এবার কোন দিকে যাবো? ওকে লিফটের ভিতরে ঢুকতে হবে ভাই। ওকে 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 লিফট এসে গেছে ভাই। কি হচ্ছে এটা? এখানে ওই টয়োটা পড়ে আছে ভাই, টয়োটা এখানে এলো কি করে? I want to leave ভাই, ওই টয়োটা এখান থেকে বেরোতে চাইছি ভাই, আমি এখানে কি করবো তাহলে? ওকে এটা বন্ধ করতে হবে ভাই। কোথায় থেকে কি হয়ে গেল? Pickman's madness, quickly toward the exit, the tiny rabbit hope. ভাই এটা সেসব ঠিক আছে না হয়, বাট ভাই এখান থেকে আর একটা পার্ট স্টার্ট হতে চলেছে, ওটা আমি খেলবো নেক্সট ভিডিওতে। তোমরা আগে কমেন্ট করো ভাই এই গেমটা সিরিজটা কন্টিনিউ করবো কি না, তাহলে ভাই আমি নেক্সট ভিডিও বানাবো, না হলে ভাই আমাদের প্যাল ওয়ার্ল্ডের সিরিজটাই ঠিক আছে। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। অ্যান্ড ভাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাও।